আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Radio Saiful, আমি আপনাদের সাথে আছি সাইফুল চাইদি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব যে কোনো যে কোনো পিকচার দিয়ে আপনারা কীভাবে আপনাদের তার ঠিকানা নিয়ে আসবেন, তা সে কোথায় থাকে, তার নাম কি, কি করে এবং তারও আরও অনেকগুলো পিকচার কিভাবে আনবেন। একটা পিকচার হলে আপনার মেমোরিতে কিংবা আপনার মোবাইল হাতে যদি থাকে সেটা কিভাবে জানবেন। তো তার জন্য আপনার যা করতে হবে, আপনার মোবাইলে একটি সফটওয়্যার, অবশ্য আপনাদের ক্রোম যে সফটওয়্যার মোবাইলে সেই অ্যাপসটা সবারই আছে। এই যে দেখুন, আপনাদের আশা করি আপনাদের এই অ্যাপসটা সবারই আছে। তো তার আগে আরেকটা কথা বলে নিই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নিয়ে, এখানে দেখুন আপনাদের যদি লাল কালার থাকে এখানে এখানে ক্লিক করে এখনই সাদা করে নেন, আর এখানে অ্যালার্মটাকে অন করে দিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, ঠিক আছে? তো তারপর আপনারা যে যা করতে হবে, আপনার যে মোবাইলের যে পিকচারটা, সেই পিকচারটাতে কীভাবে পরিচয় জানবেন, এই যে ক্রোম সফটওয়্যারটা আপনারা ওপেন করবেন। ওপেন করে আপনার এই গুগলে যাবেন, গুগলে গিয়ে এখানে লিখবেন। তার আগে যা করতে হবে আপনার, এখানে তিন ডটে দেখুন, এখানে দেখুন, সরি, এই যে কর্নারে দেখুন, উপরে আপনারা দেখতে পারতেছেন যে তিন ডট আছে, এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এই যে দেখুন রিকোয়েস্ট ডেস্কটপ সাইট, এটা অবশ্য আপনার অন করতে হবে, ঠিক আছে? তারপরে আপনারা যা করবেন, এখানে আপনারা গুগলে লিখবেন যে গুগল গুগল ইমেজ, ঠিক আছে? গুগল ইমেজ ডট কম বা গুগল ইমেজ দিলে হবে, ঠিক আছে? গুগল ইমেজ ডট কম দিয়ে দিন, তাহলে সরাসরি চলে আসবে সেই পেজটা। এই যে দেখুন আপনার আমার একটা ইন্টারফেস চলে আসছে। অবশ্য আপনার যদি ডেস্কটপ রিকোয়েস্ট না করেন তাহলে এই পেজটা কিন্তু আসবে না, ঠিক আছে? এখানে আসার পরে যে দেখতে পারতেছেন যে আপনাদের এখানে দেখুন একটা ক্যামেরা আছে, ঠিক আছে? এই যে দেখুন এখানে একটা ক্যামেরা আছে, তো এই ক্যামেরাতে আপনারা ক্লিক করবেন। আমি ক্যামেরাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন এক মিনিট, এই যে দেখুন আপনার যদি লিঙ্ক থাকে তাহলে এখানে লিঙ্কটা কপি করে দিলে হবে, আর যদি মেমোরিতে থাকে এখানে আপলোডে ক্লিক করবেন, আপলোড অ্যান্ড ইমেজ। তারপরে এই যে দেখুন এখানে চুইস ফাইল আছে, তো আপনি এখানে চুইস করবেন। তো তার আগে আরেকটা কথা বলে নিই, তারপরে এই যে দেখুন আপনার যদি হাতে থাকে পিকচারটা এখানে নেবেন, আর যদি মেমোরিতে থাকে এখানে ক্লিক করে আপনার গ্যালারিটা সিলেক্ট করে নেবেন। তার আগে আরেকটা কথা বলে নেই, আপনার হয়তো ওই লোকটা যে কারো হবে না, মোটামুটি পপুলার হতে হবে, তাহলে জেনে জানতে পারবেন। আপনারা আপনাদের যদি কারো জানতে চান তাহলে একটু ট্রাই করে দেখতে পারেন, হয়তোবা আপনি জানেন না উনি পপুলার কি না, তাহলে পেয়ে যেতেও পারেন, ঠিক আছে? মোটামুটি পপুলার হতে হবে। তো আমি এখন এখানে ক্লিক করব, তারপরে পিকচারটা আপলোড করব, ঠিক আছে? তো আপলোড করার পর দেখাবো কে, কেননা এখন আমার এখানে সিকিউরিটি মানে অনেকগুলা পিকচার চাচ্ছি না আপনাদেরকে দেখানোর জন্য, সেই কারণে। তো আমি এখানে এই যে দেখুন, আমি এখন এই মুহূর্তে বাংলাদেশের কি শাকিব খানকে আমি দেখতে চাচ্ছি, তার ঠিকানা এবং সে কোথায় কি করে। এই ধরুন আমি এখানে পিকচারটা সিলেক্ট করলাম, তারপরে দেখতে পারবো। আপনারা আপনাদের যে কারো পরিচয় জানতে চান জানতে সেটা আপলোড করে দেখতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আমরা দেখব এখন যে শাকিব খানের কোথায় কি সে কি। এখানে দেখুন আমি জাস্ট তার ছবিটা আপলোড করছি। তো এখানে দেখুন ছবিটা আপলোড করার ফলে ফলে আমার তার নামটা চলে আসছে এবং তার ওয়েবসাইট চলে আসছে, ফেসবুকও চলে আসছে। আমি কিন্তু শুধু তার ফটোটা আপলোড করছি, ঠিক আছে। এখান থেকে শুধু ফটোটা আপলোড করার ক্ষেত্রে সব কিছু চলে আসছে। মোটামুটি অনেকগুলো এখানে দেখুন আরও পিকচার আসছে। তো তারপর তার ঠিকানাটা জানার জন্য এখানে ক্লিক করবেন প্রথম অপশনে। তো উনির নাম শাকিব খান, আপনারা তো সবাই জানেন বা অন্য পিকচার দিয়ে দেখতে পারেন। এই যে দেখুন শাকিব খানের মোটামুটি অ্যাড্রেস চলে আসছে। এই যে দেখুন উনি কোথায় থাকে, কি কি করে এবং কত সালে তার জন্ম, এখানে বিস্তারিত দেওয়া আছে, কোন কোথায় থাকে। এই যে দেখুন। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন কিভাবে কি করতে হয় এবং কিভাবে সেই পরিচয়টা আনতে হয় এবং দেখতে হয়। তো আপনারা যে কোনো পিকচারকে আপলোড করে দেখতে পারেন, তার পরিচয় হয়তো বা আসতেও পারে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।